হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই, টাকা কাছে একটু ভাঙে দেন তো।
দেন ভাই, 1000 টিয়া ভাঙ্গা আছে কি না? এ রশিদ, তোর কাছে কি 1000 ভাঙ্গা আছে?
কিভাবে বোকা বানিয়ে টাকা নিয়ে উধাও হয়ে গেল ভাবা যায়। বেশি কিছু না বন্ধু, বিয়ে করে দাওয়াত দেয় নাই সেজন্য মজা নিল।
মানে এটা কোনো কথা?
এই ভাই, কি দরকার আছে খাওয়া দাওয়া? হ্যাঁ, থাকে এগুলো খাওয়া দাওয়া।
এই মশাই অতি ভদ্রতা দেখাতে গিয়ে কঠিন বাস খেল।
तो रुको जरा, सबर करो।
ভাইরে ভাই, চোরকে যে এভাবে শিক্ষা দিবি ভাবতে পারিনি। বন্ধু হিজডার সাথে দুষ্টুমি করতে গিয়ে বড় বিপদে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এই শীতে এক মাস পর গোসল করতে গিয়ে অতঃপর যা হলো গাইজ, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
পোলাপান তোরা আর ভালো হলি না, মরে গিছে তাকেও শান্তি দিলি না।
ভাই এটার দাম কত?
ভাই 300 টাকা।
ভাই এটার দাম কত?
1000 টাকা।
এ তুই আমাক করলো 300 টাকা আর ওই মেয়ে করলো 1000 টাকা, এর কারণ কি?
আরে দাঁড়ান, এত পেশাল পারেন না, আগে দেখেন কি হয়।
ভাইয়া 200 দেই।
না 700 দেন।
না 250 টাকা দেই।
না আপনি 500 টাকা দেন।
একদম 300।
আচ্ছা দেন।
কি বুঝলেন ভাই, যাই যেভাবে বুঝে তাকে সেভাবেই বুঝাতে হয়।
মানে এটা কোনো কথা?
বান্ধবীদের এত বুদ্ধি কোথা থেকে আসে এটা দেখে I am তো অবাক।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का। आराम।
হ্যালো, কিরে বান্ধবী, তুই না কয়টা টাকা পাস বললি আমার কাছে? কালকে রাত্রে আমার ফোন দিয়ে বড় বড় কথা বললি, তোর টাকা আমি এক্ষুনি পাঠাই দেবো, তুই বিকাশ নাম্বার দে। হ্যাঁ রাখ।
ভাইটি মেয়েটিকে কঠিন বোকা বানালো।
আমি যা কমু আমার সাথে সাথে তাই বলবা। বলো এ।
বলো এ।
আরে বলো এ না, শুধু এ।
আরে বেটা বলো এ না, শুধু এ।
আরে বেটা এডি কইস না, পড়া কো।
আরে বেটা এডি কইস না, পড়া কো।
আরে কি শুরু করলি?
আরে কি শুরু করলি?
এখন কিন্তু মেজাজটা খারাপ হইতাছে।
এখন কিন্তু মেজাজটা খারাপ হইতাছে।
দূর দূর তোর পড়াইতাম না, দূর।
যেমন শিক্ষক তেমনি ছাত্র।
বন্ধু তিনটে ডিম আছে, একজন একটা করে খাবো, কেউ কারোর তা খাইস নে। লবণ আনি দাঁড়া, ওরে শালা কারেন্ট চলে গেল।
কিরে তিনটি ডিম, দুটি তোর হাতে একটা আমার হাতে, ওর গালে কি?
ডিম ভেবে বন্ধুর ডিম খেয়ে দিল, এটা দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
আব্বা টাকা দাও সিঙ্গারা খামো, আব্বা টাকা দাও সিঙ্গারা খামো, আব্বা টাকা দাও সিঙ্গারা। এই দেখে শুনে চলে পারিস না, চোখ কি কপাল থুইছো নাকি?
সরি ভাই।
সরি বললেই হয়, শালা বিয়াদব। আব্বা টাকা দাও সিগারেট খামু।
ওরে খালি খাবার সিগারেট খাবো, থাম।
এই অস্থির বাঙালির কোনো কিছু মনে থাকে না, সেজন্য কি বলতে কি বলে ফেলল।
God have mercy upon us.
পোলাপান যে এত শয়তান, এদেরকে না দেখলে বিশ্বাসই হতো না। মালখোর পুলিশ যখন ট্রাফিকের কাজ পায়, বাকিটা ইতিহাস।
ए भाभी, आई तुआर बंडिया गिर गेल बा।
ये हमार नहीं है मौका।
अरे तुआरे तो गिरल।
मौका ये हमार नहीं है।
अरे अबे गिरल।
मौका हमारा रे, हमारा हमारा रे मौका, हमारा हमारा।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিন। তো এই ছিল আজকের ভিডিও।
खत्म, bye bye, tata, good bye, गया।